আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এইচএসসি বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস বলতেছে যে আসলে জুনে পরীক্ষা হবে, তো এটা সম্ভাবনা আছে যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে ফেব্রুয়ারিতে কিন্তু আমাদের আপনার ফেব্রুয়ারিতে কিন্তু আমাদের রোজা আছে। তারপর অবশ্যই ফেব্রুয়ারি রোজাটা মার্চে গিয়ে পড়বে, মার্চেও ঈদ ঈদ আমেজ থাকবে। এরপরে এপ্রিল, আবার মেতে আমাদের ঈদ, কোরবানির ঈদ, ঠিক তারপরেই কিন্তু জুন। তো বক্স করা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু আসলে আপনাদের একটু মাথায় রাখতে হবে, কারণ এই টাইম আপনি যতই চেষ্টা করেন যে না আমি ঈদে পড়বো, নিজেকে চেয়ারে আটকে রাখবো, গ্রামে যাব না বা হেন তেন, এগুলো আসলে খুব কমই পারে, লাখে একজন, হাজারে একজন, দশ হাজারে একজন, এরকমের আর কি, ঠিক আছে? তো আপনাদেরকে কিন্তু এই গ্যাপগুলোকে বের করে নিজেকে এখন থেকেই ঢেলে সাজাতে হবে, কারণ এইচএসসিতে কামব্যাক দিতে হবে, অ্যাটলিস্ট জিপিএ ফাইভ ensure করতে হবে। এবং মাথায় রাখবেন এই বছরের পরীক্ষাটা কিন্তু ফুল সিলেবাসের পরীক্ষা, তার পাশাপাশি একটা স্ট্যান্ডার্ড এক্সাম, যেমন পঁচিশ সালে একটা স্ট্যান্ডার্ড এক্সাম হয়েছে, সেরকমেরই ছাব্বিশ সালের স্ট্যান্ডার্ড এক্সাম হতে যাচ্ছে এইটা, এবং সেটা আবার ফুল সিলেবাসের উপরে। সো চিন্তা করে দেখেন কি পরিমাণ একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন সেটা হতে যাচ্ছে। তো সেইভাবে আমাদের প্রিপারেশন নিতে হবে। আমার জন্য দোয়া করেন এবং আপনার ফ্রেন্ডসদের জন্য দোয়া করেন এবং নিজের জন্য দোয়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন বা যে যে ধর্মে আছেন সেই ধর্মে ধর্মকর্ম করেন এবং তার সেগুলো করে আপনার পড়াশোনা করেন, প্রে করেন, ঠিক আছে, যাতে আমাদের এইচএসসিটা ভালো হয়। সকলের জন্য সকলে দোয়া করবেন, এই কামনায় আমি আজকে শেষ করছি। এবং এবং লাস্টে আমি বলে রাখতে চাই, এই যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আছে, এই পুরো চার্টটা আপনারা চাইলে খাতায় লিখে বা যে কোনোভাবে হোক দেয়ালে টানায় রাখতে পারেন, নিজের টার্গেট সেট করেন, নিজেকে চেয়ারের সাথে দড়ি দিয়ে বেঁধে ফেলেন, ঠিক আছে? এখনই সময়, এখনই সময় লেগে পড়া। ধন্যবাদ সকলকে। এবং এবং যদি কোনো সহযোগিতা দরকার হয়, আমাদের পেজ আছে, আমাদের গ্রুপ আছে, পেজে ফলো দিয়ে রাখেন আপডেট পেতে হলে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন হলে আপনার যে কোনো সমস্যার সমাধান আমরা দেওয়ার ট্রাই করব। আমাদের গ্রুপে এখনই যোগাযোগ করুন, আমাদের গ্রুপ আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, বা আপনি কমেন্ট করুন, আমি গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ, ধন্যবাদ।